বর্তমানে অধিকাংশ শিক্ষার্থী ও অভিভাবকের ভিতরে যে প্রশ্নটা খুবই চাঞ্চল্য সৃষ্টি করেছে, নার্সিংয়ের ডিমান্ড কেমন, নার্সিং পড়লে সরকারি চাকরি হবে কি? আসুন আমরা সেই বিষয়ে এখন একটু আলোচনা করি। আমরা জানি বর্তমানে বাংলাদেশে জনসংখ্যা প্রায় 17 কোটি। এই ব্যাপক জনসংখ্যার জন্য রেজিস্টার্ড নার্স আছে সারা বাংলাদেশে 49,720 জন, ধরি প্রায় 50,000। তাহলে দেশের জনসংখ্যা ও নার্সের অনুপাত দাঁড়ায় 3420:1। কিন্তু WHO অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসাব অনুযায়ী প্রতি 1000 জন জনসংখ্যার জন্য রেজিস্টার্ড নার্স দরকার 2 জন। সেই অনুযায়ী বাংলাদেশের নার্সের দরকার প্রায় 3,40,000। সুতরাং 49,720 জন নার্স থাকার পরেও বাংলাদেশে এখনও নার্সের দরকার প্রায় 2,90,820 জন। বাংলাদেশে প্রতি বছর যে পরিমাণ নার্স বের হচ্ছে তাতে আগামী 20 বছরেও ডাব্লিউএইচওর রেশিও পূরণ হবে না। সুতরাং সম্ভাবনাময় নার্সিং পেশায় ভবিষ্যৎ প্রজন্মকে স্বাগত। আপনার নার্স হওয়ার স্বপ্ন পূরণ হোক মেডুলা নার্সিং ভর্তি কোচিংয়ের হাত ধরে। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মেডুলা নার্সিং ভর্তি কোচিংয়ের খুলনা ও বাগেরহাট শাখায়। তোমাদের মেধা ও পরিশ্রম আর আমাদের সঠিক দিক নির্দেশনা ইনশাল্লাহ তোমাদেরকে সাফল্যের স্বর্ণ শিখরে পৌঁছায় দিবে। সকলের সুস্থতা, সফলতা ও দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।